এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। ডিম রেখে উধাও হয়ে গিয়েছিল মা গোখরো। ডুয়ার্সের বোলবাড়ি বাজারের একটি দোকানের ভেতর থেকে উদ্ধার হয় বাইশটি গোখরো সাপের ডিম। সেগুলিকে উদ্ধার করে এনে প্রায় দু মাসের চেষ্টায় সাপ শাবককে পৃথিবীর আলো দেখালেন পরিবেশ কর্মীরা। উদ্ধারের পর ডিমগুলিকে সেখানকার মাটির সঙ্গে বালি ও তুষ মিশিয়ে রাখা হয়েছিল একটি বাক্সে। সেখানে একে একে ডিম ফুটে বেরিয়ে আসে গোখরো সাপের বাচ্চা। বন্যপ্রাণী বিভাগের সহযোগিতায় এগুলিকে আবার গরুমারা জাতীয় উদ্যানের জঙ্গলে ছেড়ে এসেছে পরিবেশ কর্মীরা।
গত মে মাসে বোলবাড়ি বাজারে আহ, একটি হার্ডওয়্যারের দোকানের ভিতর থেকে কিছু সাপের ডিম উদ্ধার করা হয়, গোখরো সাপের ডিম। রামসাই মোবাইলের যে বিট অফিসার আছেন ভূপতি শীল, ওনার সাথে আমরা যোগাযোগ করি এবং সায়েন্টিফিক নিয়মভাবেই আমরা এই ডিমগুলোকে রিকভারি করি। হ্যাঁ, এটা বাইশটি ডিম, বাইশটি ডিমই ফুটেছে। আহ, এটা আমরা রামসাই মোবাইল স্কোয়াডের উপস্থিতিতে আজকে আমরা নিরাপদ জায়গায় এটা ছেড়ে দিলাম।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে। এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine three five one six four eight three six five অথবা eight nine two seven eight two five nine six four এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।